এখন আছি স্কারব্রো টাউন সেন্টারে, নিতান্তই প্রয়োজনে এসছি। আমার কাজ শেষ করে এখন প্রায় 8টা বেজে গেছে, 9টার মধ্যে শপিং মল বন্ধ হয়ে যাবে। আমার শু দরকার, আমার অনেকগুলো পেয়ার শু আছে। সমস্যা হচ্ছে পায়ে খুব ব্যথা হয়, কোনোটাতে আমি কমফোর্টেবল না, 4-5 ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারছি না, দাঁড়াতে সমস্যা হচ্ছে। তাই ভাবছি চেঞ্জ করব, চেঞ্জ করে দেখি কমফোর্টেবল কিছু নেওয়া যায় কিনা। আর এই শপটাতে এসেছি, সব কিছু রিজনেবল তুলনামূলকভাবে। আর দেখি আজকে কি নেওয়া যায়। তো ঘুরে ফিরে এত কমফোর্টেবল যেভাবে চিন্তা করছো হয় পাচ্ছি না, যেটা দেখতে খুব ভালো লাগছে সেটা কমফোর্টেবল না। আর ইদানিং আমার সাদা শু খুব ভালো লাগছে, কিন্তু আমি এই মুহূর্তে সাদা শুটা স্কিপ করতে চাই, ডার্ক কিছু নেব। এদিকে আমার লাইফে মনে হয় সমস্ত স্নিকার্স সব কালো হয়ে গেছে, কি যে করব জানি না। আর এখানটায় সবগুলো ছোটো ছোটো ব্যাগ, এই চটের ব্যাগের মতো ব্যাগ দেখা যাচ্ছে, এটা খুব আমার পছন্দ হয়েছে, কেমন দেশীয় পণ্য ভাব। আর এই ড্রেসটা খুব পছন্দ হয়েছে, অফ শোল্ডার না হলে এখন নিয়ে নিতাম। আসলে যেটাই কিনতে চাই ছোট, স্লিভলেস, অফ শোল্ডার, নানান রকম প্রবলেম, নিয়ে উঠতে পারি না ওভাবে। যাই হোক, আমার কেনাকাটা শেষ, এখন আমি বাড়ি ফিরবো। আজকে সারাদিন কাজের পরে এইটুকু সময় ছিল নিজের জন্য, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন।